ও দিদা, কি নাম আপনার?
আমার নাম বন্দনা
বন্দনা। ও, তো ছেলেরা আপনার দেখে না?
চক্রবর্তী। দূর তোমাদের তোমার আমার ছেলে হলে বলে দেখতে যেতাম, আমি সত্যি আর হাত আর তোমাদের হাত পাচ্ছি একটা ওষুধ কিনবার জন্য কিন্তু তোমাদের কাছে হাত পাততে হবে হ্যাঁ, আমার অনেক, আমার একটা
হ্যাঁ, তাহলে আপনার তো অনেক কষ্ট ওষুধ কেনার জন্য। কটা ছেলে আপনার? একটা ছেলে তাও দেখেন আপনার?
না, ও চলে গেছে, সে নেই তো এখানে।
ভালো আছো?
আর ভালো না থাকলেও ভালো থাকতে হচ্ছে।
কেন বলছি ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ, কোথায় গিয়েছিলে?
আর তোমাদের কাছে এসেছি, তোমাদের কাছে
হ্যাঁ, আমি আমি দেখছিলাম তো আপনি ওই মানে হাত পাচ্ছেন আর কি, ঠিক আছে?
কি করবো, ভাগ্য আমার, আমার ভাগ্য।
হ্যাঁ, ভাগ্য। কোথায় বাড়ি আপনার ঠাম্মা?
আচ্ছা,
ও, আমার সাথে আসেন, আসেন।
কোথায় যাবো? কোথায় যাবো? সত্যি কি খাবো?
কি খাবেন বলেন?
খাবার ইচ্ছা নেই গো আমার, এই গরমে না আমি কিচ্ছু খেতে পারছি না, সত্য কিচ্ছু খেতে পারছি না।
কেন গরমে কিছু খেতে পারছে না?
আর ওই দোকানে কেক ফেক মিষ্টি ফিষ্টি ওগুলো আমার
ও, তো এই যে আপনি হাত পাচ্ছেন, এই টাকা নিয়ে কি করবেন?
ওগুলো অন্য জিনিস সব ভাত, ডাল ভাত খাবো, খাবার খাবো।
ও, ডাল ভাত খাওয়ার জন্যে।
হ্যাঁ,
তো সকাল থেকে ভালো হয়েছে?
হয়ে হয়েছে মোটামুটি।
কত টাকা দিয়েছে?
আমি কি গুনেছি কত টাকা, কত টাকা গুনেছি?
হ্যাঁ,
তুমি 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 দিলে হাজার টাকা হবে।
কত টাকা হয়েছে তবু? তাই? আচ্ছা, আমি তো দেবো, আমি সেই জন্য তো কথা বলছি আপনার সাথে। কত হয়েছে সকাল থেকে ঘুরে ঘুরে?
ঝোলাটা দেখাও না, ঝোলা ঝোলাটা দেখাও না।
কত টাকা হয়েছে দেখি।
কখন কখন এসেছিলেন?
বারোটা,
বারোটার সময়।
আমি বারোটা হ্যাঁ হ্যাঁ, তো ঘরে খেয়েছি,
দুপুরবেলা খেয়েছেন? এই দুপুরবেলা খেয়েছেন কিছু? ও, বাড়ি ফিরবেন কখন?
এই তো চলে যাচ্ছে, এইবার যাবো
ও, তা আপনার বয়স কত হয়েছে?
যাইনি।
মনে হচ্ছে তো পঁচাশি নব্বই হয়ে গেছে।
হাজার বারো বছর, বারো বছর।
হ্যাঁ, বারো বছর? তাহলে আমি দিদার নিয়ে চলে যাবো, ঠিক আছে?
চলো কতদূর যাবে চলো।
যদি বারো বছর হয় আমি হাত ধরে নিয়ে চলে যাই,
হ্যাঁ তো চলো, কতদূর যাবে?
আমি আমার বাড়ি নিয়ে চলে যাব।
বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে গেলে বউ ঝামেলা বাড়ি মারবে।
হ্যাঁ, দুটো থাকবে, একটা আছে আর দিদাকে নিয়ে দুটো হবে। দিদা কি নাম আপনার?
কেন বলতো?
আমি জিজ্ঞাসা করছি, বলেন।
নাম শুনে কি ফেসবুকে ছাড়বে পারবে?
না না দিদা কি নাম আপনার?
আমার নাম বন্দনা
বন্দনা। ও, তো ছেলেরা আপনার দেখে না?
চক্রবর্তী। দূর তোমাদের তোমার আমার ছেলে হলে বলে দেখে যেতাম, আমি চলছি আর হাত আর তোমাদের হাত পাচ্ছি একটা ওষুধ কিনবার জন্য কিন্তু তোমাদের কাছে হাত পাততে হয়।
হ্যাঁ, তাহলে আপনার তো অনেক কষ্ট ওষুধ কেনার জন্য।
হ্যাঁ, আমার অনেক, আমার একটা
কটা ছেলে আপনার? একটা ছেলে তাও দেখেন আপনার?
না, ও চলে গেছে, সে নেই তো এখানে, এখানে নেই, আমি একাই থাকি।
হ্যাঁ, যেখানে আপনি একা থাকেন? ও, তাহলে আপনার তো অনেক কষ্ট মনে।
মনে মনে কষ্টের মতো তো দুঃখ নেই। আরো ছেলের ছেলে চেলাগুলো, ছেলের যে চেলা আছে তারা তারা দেখে
হ্যাঁ, ও দিদা, আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন?
হাজার টাকা।
হাজার টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, হাজার টাকা তুমি চেনো?
না না, কে বলেছে আমি হাজার টাকা চিনি?
হ্যাঁ, চেনো না?
কে বলেছে? হ্যাঁ, তুমি আমার কোন দিক দিয়ে নিয়ে যাবে?
আচ্ছা দাঁড়ান, এ আমার ব্যাগে যা আছে সবগুলো নিয়ে নেন আপনি।
না না বাবা, ও ও ও বেশ আমি চিনি বাবা।
কত কত নেবেন নেন, নেন কত নেবেন নেন,
না না বাবা, তুমি যেটা বলছো ওইটুকুই আমার শান্তি।
এতেই শান্তি।
তুমি যা দেখে তাই আমি নেব। আমি আমার ওরকম স্বভাব নেই তোমার গাড়ি কেন বলো?
তিনশো। ও দিদা তুমি টাকা চেনো?
না, আমি একটু কালি অক্ষর আমার বাপ মা নাই পড়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আপনি হাত পাচ্ছেন লোকের কাছে, সেই জন্য আপনার সঙ্গে কথা বলতে এলাম, বুঝেছেন?
চলো আমাদের বাড়ি।
যাবো? কি খাবে? ডাল ভাত খাবে তো?
হ্যাঁ, ডাল ভাত কেন?
হ্যাঁ
তুমি যা চাইবে।
দিদা চলো আবার নিয়ে চলো, আমি গিয়ে দেখে আসি তোমার বাড়িটা, পরে আবার আসবো একদিন।
চলো চলো,
চলো এসো।
আমি ট্রেনে যাবো না,
ট্রেনে নয় তো কোথায় যাবেন? চলেন, তো অটোই করে যাবো তো।
আমি অটোতে করে চলে সত্যি যাবে।
হ্যাঁ সত্যি যাবো, আমি দেখতে যাবো আপনার বাড়িটা, ঠিক আছে? পরে আবার আসবো তো, সেই জন্যে।
এই দেখো, আমি ঠিকানা তোমার দিচ্ছি।
বলেন ঠিকানা বলেন।
খাসিয়ারা ওই শর্মা কাঠগোলা চেনো তো?
হ্যাঁ
শর্মা কাঠগোলার নামবে, নিয়ে আমার ছেলের নাম বাবলু চক্রবর্তী বাড়িতে হ্যাঁ, ক্যাটারিংয়ে কাজ করে।
আচ্ছা, বাবলু চক্রবর্তী। আচ্ছা, ওখানে কি আপনি একা থাকেন?
আমি একাই আসিয়া করে ওরা যে যার মতো।
আমি কেন ঠিকানা জিজ্ঞাসা করছি বলেন তো? আবার একদিন আসবো বলে, সেই জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
কি বললাম বুঝেছেন? সেই জন্য জিজ্ঞাসা করছি।
আবার এসো, আর একদিন খুশি হয়েছে, মা খুশি হয়েছে তোমার।
ও দিদা তুমি খুশি হয়েছো?
সত্যি এরকম কেউ দেয়নি তোমার মতন, তোমার মতন নাতি যদি আমার হতো আমি ভালো যেতে যেতাম।
তাই
সত্যি অনেক খুশি খুশি।
অনেক খুশি হয়েছো? সেই জন্য বলছি আমার নিয়ে চলেন, তাহলে আমি আবার ফের আসবো আপনার বাড়িতে, বাজার টাজার সব করে এনে দিয়ে যাবো,
হ্যাঁ, বাজারটা করলে আমরা রাখবো কোথায়, খাবো?
বুঝেছেন?
তুমি এরকম আমাকে বিচার করে দিয়ে আমি
আবার দেখা হবে কি করে আপনার সাথে আমার
যদি যদি বাড়িতে এরকম হঠাৎ দেখা হয়, হঠাৎ হয়, আমি তো এখানেই থাকি, আমি তো আর কোথাও যাই না, আমি এখানে।
হঠাৎ? ও যাই হোক, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আমি আসি তাহলে। আপনি আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি মারি বাবু, আমি খুশি, তুমি আমার নাতির মতো।